গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযুক্ত সব পলাতক আসামি ও দণ্ডিতদের বক্তব্য প্রচার, সাক্ষাৎকার ও কথোপকথন প্রকাশে নিষেধাজ্ঞা জারির আদেশটির পূর্ণাঙ্গ কপি বের হয়েছে আজ।
এরইসাথে জামিনপ্রাপ্ত আসামিরা নিজের বিচারাধীন মামলার বিষয়ে কোনো বক্তব্য প্রদান করতে পারবেন না বলে আদেশে উল্লেখ করেন উচ্চ আদালত। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি আহমেদ সোহেলের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন।
ফেসবুক, ইউটিউব সহ ইলেকট্রনিক, প্রিন্ট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পি কে হালদারসহ বিচারাধীন মামলার অভিযুক্ত সব পলাতক আসামি ও দণ্ডিতদের বক্তব্য প্রচার, সাক্ষাৎকার ও কথোপকথন প্রকাশ করা যাবে না। গত তিরিশ ডিসেম্বর এমন আদেশ দিয়েছিলেন হাইকোর্ট। সেই আদেশের পূর্ণাঙ্গ কপি বের হয়েছে বৃহস্পতিবার। এতে বলা হয়েছে, জামিনপ্রাপ্ত কোনো আসামিও তার নিজের বিচারাধীন মামলার বিষয়ে কোনো বক্তব্য প্রদান করতে পারবেন না।
দণ্ডিত এবং অভিযুক্ত যে কোনো পলাতক আসামি এবং যে কোনো আসামি জামিনপ্রাপ্ত হলেও সে তার সেই বিচারাধীন মামলার বিষয়ে কোনো টক শোতে, কোনো বক্তব্যে, কোনো মিন প্রিন্ট মিডিয়ায় বক্তব্য দিতে পারবে না।
দুদকের আইনজীবী বলেন, মিডিয়াকে যেন কেউ আদালতের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর চেষ্টা না করে সেটি খেয়াল করা জরুরি।
আপনি পলাতক আসামির ইন্টারভিউ নেবেন, পলাতক আসামির সাক্ষাৎকার ছাপবেন, তাকে টকশোতে ইনভাইট করবেন, টকশোতে মিডিয়ার কাছে দেখাবেন, ওইদিকে আদালত তাকে খুঁজে পাচ্ছে না, সে ওয়ান্টেড আসামি। That means কি মিডিয়া কি কোর্টের সঙ্গে পাল্লা দিচ্ছে?
আগামী তিরিশ জানুয়ারি এ বিষয়ে পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন আদালত। ইব্রাহিম খলিল, যমুনা নিউজ, ঢাকা।